বাজার থানার গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় প্রাণ গেল পাঁচজনের, আশঙ্কাজনক আরও দুজন। জানা গেছে, শনিবার রাত্রে একটি জাইলো গাড়ি করে সাতজন কালিয়াচক থেকে মালদার দিকে আসছিল। ঠিক সেই সময় গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে এই জাইলো গাড়িটি একটি লরিকে
এইদিকে তাকান। বলছি, কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
ওই যে গৌরবঙ্গর কাছে।
গিয়ে ধাক্কা মারে।
হ্যাঁ।
এলএস সাইডে।
হ্যাঁ, কী অবস্থায় ছিল?
আমরা তো এসে দেখছি যে পাঁচজনই একবারে এই ফ্যাটাল হয়ে গেছে আর কি।
কজন মারা গেছে?
পাঁচজনই।
হ্যাঁ।
পাঁচজন।
পাঁচজন কী হয়েছে?
পাঁচজন ফ্যাটাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ, কার সঙ্গে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই যে একটা লরিকে আর একটা ওই কী বলছে একটা গাড়ি, চার চাকার গাড়ি, আর জোরে হিট করেছে, যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাতে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই মরে পড়ে আছে। আর যে গাড়িটাকে হিট করেছে সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে, লরি আর কি।
মুখোমুখি?
মুখোমুখি না, মানে কি পিছন থেকে, মানে কি আগে ছিল লরিটা, ওই পিছন থেকে গাড়িটা হিট মেরেছে, দিয়ে ওই গাড়িটা ডান দিকে চলে গেছে আর ওই লরিটা বাম সাইডে চলে গেছে রাস্তা।
কজন ছিল মোটামুটি গাড়িতে?
গাড়িতে তো আমরা তো ওই অতটা বলতে পারবো না, কিন্তু আমরা মানে পাঁচজন মৃত ওই করলাম আর কি। একজনকে অ্যাম্বুলেন্সে, আমাদের এনএইচআর অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম, আর বাকিগুলো অন্য অ্যাম্বুলেন্সে আসলো।
আচ্ছা। পাঁচজনই?
হ্যাঁ।
পাঁচজন কী হয়েছে?
ফ্যাটাল, মানে মৃত্যু।
না, আপনার নাম কি?
আমার নাম পরিমল দাস।